আপনি কবরে যাবেন বাপ, আপনি কোনো সন্দেহ নাই, হাসরের ময়দানে দাঁড়াইতে হবে। আল্লাহ তাআলা বারবার এটা বলছে, বাপ, ওয়া ইলাইহিন নুশুর, আমার কাছে ফিরতে হবে। ওয়া ইলাইহি তুহশারুন, আমার কাছে জমা হইতে হবে। ওয়া ইলাইহি তুরজাউন, আমার কাছে ফিরে আসতে হবে। ওয়া ইলাইহিল মাসির, আমার কাছে প্রত্যাবর্তন করতে হবে। ইলাল্লাহি মারজিউকুম জামিআন, তোমরা সকলেই আমার কাছে প্রত্যাবর্তন করতে হবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, তোমাদেরকে ফেরত আনা হবে সব জাননেওয়ালা মালিক আল্লাহ পাকের নিকটে। এইভাবে কোরআনের পাতায় পাতায়, সূরায় সূরায় আল্লাহ এটা বলছে, এরে বান্দা বিশ্বাস কর, এখানে থেকে লন্ডন, লন্ডন থেকে আমেরিকা, আমেরিকার থেকে আটলান্টিক মহাসাগরও যদি পার হইয়া ওই পারে বাড়ি বানাও, ওই পারের জন্য চিরদিন চলে যাও, ঘুরে ফিরে যেখানেই যাও আমার কাছে আসতে হবে। এলাকায় আর আইলা না, গ্রামে আর আইলা না, দেশে আর আইলা না, লন্ডনে বাড়িঘর করে সেটেলড হয়ে গেলা, কোনো অসুবিধা নাই। আমি লন্ডনও চিনি, আমি সিলেটও চিনি। কথা বলেন না। লন্ডনে তুমি কোনানে আসো সেটাও আমি জানি, সিলেটে কোনানে আসো সেটাও আমি জানি। হ্যাঁ, আমার কাছে আসতে হবে, আমার কাছে ফিরতেই হবে। ইন্নাল্লাহা সায়ুকাল্লিমু, হাদিসে আছে, নবী বলেন আল্লাহ তাআলা প্রত্যেকের সাথে হাসরের ময়দানে, দোস্ত, যুবক ভাই, মুরব্বী বাপ, নবী বলছে একজন একজন করে আল্লাহ কথা বলবে প্রত্যেকের সাথে হাসরের ময়দানে, একজন একজন। ফালা আনসাবা, কোনো আত্মীয়তার সম্পর্ক থাকবে না। ওয়ালা ইয়াতাসাআলুন, কেউ কাউকে কিছু জিজ্ঞেস করবে না, আলাদা আলাদা।